পাকিস্তান জাতীয় দলের হয়ে টি-২০ ফরম্যাটে খেলার সুযোগ পাচ্ছেন না বাবর আজম। আসন্ন এশিয়া কাপের দলেও জায়গা হয়নি তার। ডানহাতি এই ব্যাটার বাদ পড়লে তাকে নিয়ে যে কোনো সিরিজের দল ঘোষণার আগেও পরে আলোচনা হয় তুমুল। এবারও ঠিক তেমনটাই হচ্ছে। পাকিস্তানের সাবেক এই অধিনায়ক একসময় তিন ফরম্যাটের ক্রিকেটেই জাতীয় দলের অপরিহার্য সদস্য ছিলেন, কিন্তু এখন দলেই জায়গা পাচ্ছেন না তিনি। এশিয়া কাপের দলে কেন বাবরের মতো অভিজ্ঞ ব্যাটারকে রাখা হলো না তা নিয়ে মুখ খুলেছেন পাকিস্তানের কোচ মাইক হেসন। পরিষ্কার জানিয়ে দিয়েছেন, টি-২০ দলে ফিরতে হলে নির্দিষ্ট কিছু জায়গায় উন্নতি করতে হবে অভিজ্ঞ এই ব্যাটারকে। গত ডিসেম্বরে দক্ষিণ আফ্রিকা সফরের পর থেকে পাকিস্তানের টি-২০ দলে আর জায়গা পাননি বাবর। এশিয়া কাপের মতো বড় আসরে অভিজ্ঞতার জন্য তাকে দলে ফেরানো হবে এমন ধারণা ছিল পাকিস্তানের ক্রিকেটাঙ্গনে, কিন্তু শেষ পর্যন্ত তা হয়নি। এই সংস্করণে পাকিস্তানের হয়ে রেকর্ড ১২৮ ম্যাচ খেলে ৪,২২৩ রান করেছেন তিনি। পাকিস্তানের আর কোনো ব্যাটসম্যানের ৩,৫০০ রানও নেই।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন 25% ছাড়।
তবে দল থেকে বাদ পড়ার আগে টি-২০তে টানা ১১ ইনিংসে ৫০ ছিল না বাবরের। এমন নয় যে তিনি রানের খরায় ছিলেন, এই ১১ ইনিংসের ৭টিতেই ৩০ রানের ঘর পেরিয়েছিলেন। তবে এই সময়টায় তার স্ট্রাইক রেট ছিল মাত্র ১১৯। টপ অর্ডার ব্যাটার বিবেচনায় যা খুব আদর্শ নয়। তাই পাকিস্তান কোচ হেসন জানিয়ে দিয়েছেন, দলে ফিরতে হলে খেলার ধরন ও স্ট্রাইক রেটে উন্নতি করতে হবে বাবরকে।
কোনো সংশয় নেই যে বাবরকে কিছু জায়গায় উন্নতি করতে বলা হয়েছে, বিশেষ করে স্পিনের বিপক্ষে খেলার ধরন এবং স্ট্রাইক রেটের বিষয়ে। এই জায়গাগুলিতে উন্নতি করতে সে কঠোর পরিশ্রম করছে।
পাকিস্তানকে ৮৫ টি-২০ ম্যাচের নেতৃত্ব দেওয়া বাবর প্রথমবারের মতো বিগ ব্যাশে খেলবেন সামনের আসরে। সেখানে যদি স্ট্রাইক রেটের এই জায়গায় উন্নতি করতে পারেন, তাহলে তার দলে না ফেরার কোনো কারণ নেই, এমনটাই জানিয়েছেন হেসন।
বাবরের মতো ক্রিকেটারদের সুযোগ আছে, সামনে এসে বিগ ব্যাশে খেলবে এবং সেখানে দেখাতে পারে যে এই জায়গাগুলোয় সে উন্নতি করেছে। এত ভালো একজন ক্রিকেটারকে বিবেচনায় না রাখার কারণ নেই।
৩০ বছর বয়সী বাবরকে বিগ ব্যাশে দেখা যাবে সিডনি সিক্সার্সের হয়ে খেলতে। সেখানে তিনি সঙ্গী হিসেবে পাবেন স্টিভেন স্মিথকে। Ishtiaq Mahin, Cricfrenzy.